আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Drug Review Rony চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে দারুণ একটি ওষুধের রিভিউ নিয়ে হাজির হয়েছি। ওষুধটির নাম Facid cream 2% WW। এটি প্রস্তুত করেছে স্বনামধন্য কোম্পানি এসকেপ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এর জেনেরিক নাম ফুসিডিক অ্যাসিড BP। আজ জানবো এর কাজ কি, ব্যবহারের নিয়ম, গর্ভাবস্থা ও স্তনদানকালে ব্যবহার করতে পারবে কিনা, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা ইত্যাদি। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে যাই। Facid ক্রিমের কাজ: ফুসিডেট সংবেদনশীল জীব দ্বারা সৃষ্ট ত্বকের সংক্রমণের চিকিৎসায় জন্য ডাক্তারগণ রোগীকে দিয়ে থাকেন। ফুসিডেটের রোগসমূহগুলো হলো: ১. ইমপেটিগো। ইমপেটিগো এক ধরনের ত্বকের রোগ যার দ্বারা শিশুরা আক্রান্ত হয়। এই রোগে ত্বকের ঘা বা ক্ষত সৃষ্টি হয়, যার ফলে চুলকানি সৃষ্টি হয়। তাই ইমপেটিগো রোগে Facid cream ব্যবহার করলে দারুণভাবেই রোগ নিরাময় হয়ে থাকে। ২. ভেরিকোস আলসার বা শিরার আলসার। শিরার আলসার হলো শিরার ক্ষত যা সাধারণত পায়ে দেখা যায়। এটিতেও Facid ব্যবহারে দ্রুত রোগ নিরাময় হয়। ৩. সাইকোসিস বার্বে বা লোমফোড়া। এটি সাধারণত Facid ব্যবহার করা হয়। আর এই Facid cream ব্যবহার করলে লোমফোড়া দ্রুত নিরাময় হয়। ৩. এরিথাজমা। এরিথাজমা হলো অতিমাত্রায় ত্বকের সংক্রমণ যা বাদামি খসখসে ত্বকের দাগ সৃষ্টি করে। প্যারোনাইকিয়া। প্যারোনাইকিয়া হলো নখের চারপাশে ত্বকের একটি প্রদাহ। ফলিকুলাইটিস। ফলিকুলাইটিস হলো একটি অপেক্ষাকৃত সাধারণ ত্বকের ব্যাধি, লোমকূপের ছত্রাক বা ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে হয়। ফোড়া। ফোড়া হলো শরীরের টিস্যুর মধ্যে পুঁজ জমা হওয়া। ফোড়ার জায়গায় লালচে ও উষ্ণ হয়ে যায়, ব্যথা হয়, ফুলে যায়। ফোলার উপরে চাপ দিলে মনে হয় ভিতরে তরল জমে আছে। আর এই ফোড়ার বিরুদ্ধে Facid ক্রিমের কার্যকারিতা অপরিসীম। এছাড়াও ত্বকের গ্রাফটস, চুলের গোড়ার প্রদাহ, মাথায় গুটি গুটি ঘা, মলদ্বারের চুলকানি, মলদ্বারের মধ্যে ফোলা ভাব, সংক্রমিত ক্ষত ইত্যাদি উপরোক্ত সকল সমস্যা সমাধানের জন্য Facid cream এর ব্যবহার অপরিসীম। ব্যবহারের নিয়ম: সকালে এবং রাতে আক্রান্ত স্থানে দিনে দুইবার ব্যবহার করুন, অথবা আপনার রেজিস্ট্রিকৃত একটা ডাক্তারের পরামর্শ নিয়ে Facid cream ব্যবহার করুন। কেননা ডাক্তার আপনার বয়স, ওজন এবং রোগের উপর ভিত্তি করে ক্রিমের মাত্রা কম বা বেশি করতে পারেন। আর তাই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ ব্যবহার করেন, সুস্থ থাকুন। পার্শ্ব প্রতিক্রিয়া, সকল ঔষধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তেমনি ফ্যাসিডেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন ত্বকের শুষ্কতা, চামড়ার রং পরিবর্তন, ত্বকে ব্যথা, জ্বালাপোড়া ভাব ইত্যাদি হতে পারে, তবে সবার ক্ষেত্রে নয়। গর্ভাবস্থায় ও স্তনদানকালে অতি প্রয়োজনে একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিন। সতর্কতা, চোখের আশপাশে Facid cream প্রয়োগ করার সময় সতর্কতা অবলম্বন করা উচিত, কারণ Facid cream চোখের সংস্পর্শে জ্বালা সৃষ্টি করতে পারে। Facid 15 গ্রাম ক্রিমের মূল্য 90 টাকা। সময়ের ব্যবধানে দাম কম বা বেশি হতে পারে। Facid cream ক্রয়ের পূর্বে অবশ্যই উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করুন। আলো থেকে দূরে ঠান্ডা শুষ্ক স্থানে সংরক্ষণ করুন। সকল ঔষধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। Facid cream সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।